আমাদের প্রত্যেকেরই জীবনে মনে হয় এমন কিছু বিশেষ দিন থাকে, বিশেষ তারিখ থাকে, যেগুলো শুধুই আমাদের মন খারাপের দিন বলেই বিবেচিত হয়ে থাকে। আমরা ওই দিনগুলো স্মরণ করে থাকিও আমাদের মন খারাপের দিন বলে। ঠিক তেমনই এই যে ১লা সেপ্টেম্বর, এটা ছিল আমার মন খারাপের একটা বিশেষ দিন। কারণ এই দিনে গুনে গুনে 2 বছর হয়ে গেল আমি বাবু ছাড়া, আমরা সবাই বাবু ছাড়া। বাবু আমাদের ছেড়ে 2 বছর হয়ে গেল চলে গেছে, সে স্বর্গলোক গমন করেছে আমাদের ফেলে রেখে। আর এই দুটো বছর আমরা অনেক ওঠানামার ভিতর দিয়েই দিন পার করেছি। সাথে কেউ ছিল না, তবে ছিল শুধুমাত্র সৃষ্টিকর্তা। এটাই মনে হয় যথেষ্ট। কেউ থাকুক বা না থাকুক, সৃষ্টিকর্তা থাকলেই সব সম্ভব। সকাল সকাল স্নান সেরে মন খারাপ থাকা সত্ত্বেও রেডি হয়ে চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে বাবুর নামে পুজো দেওয়ার উদ্দেশ্যে। গিয়ে কিছু সময় সেখানে বসে নিজেরাই মায়ের কাছে প্রার্থনা করলাম। এরপর দুপুরে পুরোহিত কাকা চলে আসলো মন্দিরে, মায়ের পুজো দেওয়ার জন্য বসলো। তারপর আমরাও একাগ্র চিত্রে মায়ের আরাধনা করলাম, বাবুর নামে প্রার্থনা করলাম। উপোস থেকে গিয়ে মায়ের অঞ্জলি দিলাম আর বাবুর নামে অনেক অনেক প্রার্থনা করলাম, তার আত্মা যাতে শান্তি পায়, শান্তিতে থাকে। আর এই যে আমার মা, তাকে দেখছিলাম সে একাগ্র চিত্তে একদিকে শুধু মায়ের দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে। জানি না তার মনের ভিতর কি চলছিল। আসলে সব অনুভূতি সবসময় প্রকাশ করা যায় না অন্যের কাছে, যেটা শুধুমাত্র সৃষ্টিকর্তার কাছেই প্রকাশ করা যায়। আমার মাও হয়তো বা সেটাই করছিল। যাই হোক, সবাই আমার বাবুর জন্য একটু আশীর্বাদ করবেন, একটু প্রার্থনা করবেন, সে যেন শান্তিতে থাকে, ভালো থাকে। সৃষ্টিকর্তা যেন তার আত্মার শান্তি দেয়, এটাই আমার কাম্য। সে যেখানেই থাকুক ভালো থাকুক। পূজা শেষ করে মায়ের পূজার ভোগ প্রসাদ বাবুর নামে উৎসর্গ করলো ভাই। ভাই ছিল সামনে, আমি ছিলাম পিছনে। দুজনেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করতে করতেই যাচ্ছিলাম। তো ভালো থাকুক আমার বাবু, আমাদের বাবু ভালো থাকুক, আর আমাদের উপর থেকে আশীর্বাদ করুক। বাবু তুমি ভালো থেকো, এর থেকে বেশি কিছু আর বলার নেই আমার। শান্তিতে থেকো, আমাকে, ভাইকে, আমাদের সবাইকে সঠিক পথ দেখিও। আর আমাদের যত ভুল ত্রুটি অন্যায় অপরাধ আছে সব কিছু তুমি ক্ষমা করে দিও। ভালো থেকো।